আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ভয়ঙ্কর তুফান ঘূর্ণিঝড় হলে সে অবস্থায় কি আমল করবেন, কি কাজ করবেন আর কোন দোয়া করবেন, আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন আমলটি করতেন এই তুফানের সময়, ঘূর্ণিঝড়ের সময়, সে সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। যে আমল করলে আল্লাহ তাআলা আমাদেরকে ঘূর্ণিঝড় থেকে, আযাব থেকে হেফাজত করবেন। প্রিয় দর্শক দেখেন, ভয়ঙ্কর তুফান ও ঘূর্ণিবার্তা আসলে সেদিকে মুখ করে দুই হাঁটু গেড়ে বসে, অর্থাৎ যেদিক থেকে তুফান ও ঘূর্ণিবার্তা আসবে সেদিকে মুখ ফিরিয়ে দুই হাঁটু নিচে দিয়ে বসে এই দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা জাআলহা রাহমাতান ওয়ালা তাজআলহা আযাবান, আল্লাহুম্মা জাআলহা রিয়াহান ওয়ালা তাজআলহা রিহান। অর্থ, হে আল্লাহ, এই বাতাসকে রহমত বানাও, আযাব বানায়ও না, এবং একে উপকারী বাতাস বানাও, অপকারী বাতাস বানায়ও না। মিশকাত। প্রিয় দর্শক, এরপরে যদি অতিরিক্ত বৃষ্টিপাত হতে থাকে, অতিরিক্ত বৃষ্টি হলে এই দোয়াটি পড়ে নেবেন। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়াল আজামি ওয়াজিরবি ওয়াল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার। হে আল্লাহ, এই বৃষ্টি আমাদের আশেপাশে বর্ষণ করো, আমাদের উপর বর্ষণ করো না। হে আল্লাহ, উঁচু স্থান, বন জঙ্গল, পাহাড় প্রণালী ও বৃক্ষ উৎপাদনের স্থান সমূহের উপর বর্ষণ করো। এই আমলটি, এই দোয়াটি আমরা করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এরপরে প্রচণ্ড যদি মেঘ দেখেন, অর্থাৎ প্রচণ্ড মেঘ দেখলে আকাশচ্ছন্ন থাকলে সে অবস্থায় আমরা এ দোয়াটি পড়ব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিহা, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিহা, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। অর্থ, হে আল্লাহ, এই মেঘের সাথে যে অনির্দিষ্টকারিতা রয়েছে তা থেকে আমরা তোমার কাছে পানা চাই। হে আল্লাহ, আমাদের জন্য উপকারী বৃষ্টি বর্ষণ করো। আবু দাউদ। প্রিয় দর্শক, এরপরে যদি বিদ্যুৎ চমকাতে দেখলে বা বজ্রপাত শব্দ শুনলে, আকাশে যদি বিদ্যুৎ চমকাতে থাকে অতঃপর যদি বজ্রপাত হতে থাকে, সে অবস্থায় আমরা এই আমলটি করব। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়াআফিনা ক্বাবলা যালিক। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়াআফিনা ক্বাবলা যালিক। অর্থ, হে আল্লাহ, তোমার গজব দিয়ে আমাদেরকে মেরে ফেলো না, তোমার আযাব দিয়ে আমাদেরকে ধ্বংস করিয়ে দিও না, তার আগে আমাদেরকে শাস্তি দাও। প্রিয় দর্শক, এরপরে যদি আমরা ছোট বড় যে কোনো বিপদ দেখি, তাহলে এমনি শরীরের কাটাবিদ্ধ হলে নিম্নোক্ত দোয়া পড়বে। ছোট বড় যে কোনো বিপদ দেখলে সে অবস্থায় আমরা এই দোয়াটি পড়ব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রান মিনহা। অর্থ, আমরা তো আল্লাহরই, আমরা তার কাছে ফিরে যাব। হে আল্লাহ, এই মুসিবতে তুমি আমাদেরকে প্রতিদান দিও এবং তার স্থলে তার চেয়ে উত্তম বদলা দান করো। প্রিয় দর্শক, বিপদ আপদ ও বালা মুসিবতের সময় যে সমস্ত কাজগুলি আমরা করব, বিপদ আপদ এবং বালা মুসিবতের সময় আমরা কি কাজ করতে পারি সে সম্পর্কে আমরা জানব। মানুষের উপর বিপদ আপদ ও বালা মুসিবত কখনো তার পাপের কারণে এসে থাকে। এটা এজন্য এসে থাকে যেন সে ভবিষ্যতে পাপের ব্যাপারে সতর্ক হয়ে যায়। অতএব এ বিপদ আপদ তার প্রতি এক প্রকার রহমত। আবার কখনো বিপদ মুসিবত তার পরীক্ষা স্বরূপ এবং তার দরজা বুলন্দ করার জন্য এসে থাকে, এটাও তার প্রতি আল্লাহর রহমত। তবে বিপদ আপদ আসলে এটা নিজের পাপের কারণেই এসেছে তাই মনে করতে হবে এবং সে প্রেক্ষিতে বিনয়ী হতে হবে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে আর বিপদ থেকে পরিত্রাণ চাইতে হবে। এ কথা বলা যাবে না কিংবা মনে করা যাবে না আমার পরীক্ষা চলছে, কেননা এরূপ বলা বা মনে করার দ্বারা এটা প্রমাণিত হতে পারে যে আমার পাপ নেই, অতএব পাপের কারণে আমার এ বিপদ ঘটেনি, বরং আমি পরীক্ষা দিয়ে মর্যাদা বুলন্দ হওয়ার পর্যায়ে পৌঁছে গেছি। এটা এক ধরনের বড়াই বা অহংকারের সামিল হয়ে যেতে পারে। সার কথা, ক, বিপদ আপদের আল্লাহর রহমত মনে করতে হবে। খ, তা নিজের পাপের কারণে ঘটছে বা ভেবে আল্লাহর কাছে বিনয়ী হতে হবে। ঘ, তা থেকে পরিত্রাণের জন্য দোয়া করতে হবে। আল্লাহর নিকট বিপদ চেয়ে নেওয়া ঠিক নয়। সবর করতে হবে, সে সবরই হাহুতাশ করা যাবে না। যে কোনো সমস্যা ও বিপদ মুসিবত দেখা দিলে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আল্লাহর নিকট তা থেকে পরিত্রাণের জন্য দোয়া করা সুন্নত। বিপদ আপদ বা সমস্যা দেখা দিলে সেই পেরেশানিতেই পরে আল্লাহর থেকে বিমুখ হওয়া এবং ইবাদত ও আল্লাহর স্মরণ থেকে পিছিয়ে পড়া অন্যায়। প্রিয় দর্শক, আমরা যে কয়টি বিপদের সময়, মুসিবতের সময় এবং আকাশ মেঘাচ্ছন্ন হয়ে থাকলে, ঘূর্ণিঝড় বন্যা হলে কি কি আমল করবো সম্পর্কে জানলাম। ইনশাল্লাহ আমরা সকলেই আমল করব আর আল্লাহ তাআলা আমাদেরকে সকল বালা মুসিবত বিপদ আপদ থেকে হেফাজত করুক।